কি ব্যাপার জগা, আমারে আইতে কইছো?
ভাই লইছি।
আমি কি শুনতে আছি?
তুমি কি বলতাছো আমি কেমনে কমু?
আপনি বলে আপনার মাইয়ারে বলে অন্য জায়গাত বলে বিয়ে দিলেন বলে।
হ্যাঁ মাইয়া আমার তে বিয়া অন্য জায়গায় দিমু না কোন জায়গায় দিব, এটা কি তোমার জিজ্ঞাসা দিতেইব?
চিন্তা করছেন নিয়েলা ভাই, চিন্তা করছেন? আমি তো কইছি আপনি তো আমার কথাটা বিশ্বাস গেছেন না।
উস্তাদ তুই না
আপনি আপনি ওস্তাদ
ওই শুনে কি আমার লগে বিয়ে দেওয়া যায়?
শোনো জগা, রাগ করো না, যেই ঘরে মাইয়া আছে সেই বাপে বসে কার লগে বিয়া দিতেইব। তুমি তার বিয়া শাদী করো নাই, তুমি কেমনে বুঝবা মাইয়ার দরদ? আমার মাইয়ারে ভালো একটা জায়গায় বিয়া দেবো, তোমার মতো বকটা ছেলে গেছে মাইয়া বিয়া দেবো?
হুম,
হ্যাঁ, এটা কি কথা হইলো?
আমি কি গা
তুমি রংবাজি করে চলো, বকটাগিরি করে চলো
বর্তমানে যারা রংবাজি করে হ্যাঁ ঘরের বউ তো সুখে শান্তিতে খায়।
না। আরে এই দুনিয়া সুখ পাইলে কি ওই দুনিয়া তো সুখ পাইবো না। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কিলে ডাকছো আমার এটা কও আগে, আমার বহুত কাম পড়ে রয়েছে।
তোমার মাইয়া বিয়া হইতো না, আর হইলে আমার লগে দেওয়ান লাগবে, নাইলে তোমার মাইয়া সুন্দর চেহারাটা এসিড মাইরা একবার জ্বালায় দিই।
তুমি কি কইতাছ আমার মাইয়া সুন্দর চেহারা বেড়ে জ্বালা দিবা? এই গ্রামে কি এই এলাকায় কি বিচার নাই?
মুরব্বী, এই এলাকার মধ্যে আমার উপরে কেউ কথা কইত না, সব আমি যা কই তা শুনব। আর এন কুতাকুতি না কইরা বাইর যাও, বাইর গিয়া মায়ের গিয়া হাজাও, আমি আইতাছি। কবুলটা কইলে আমার লগে কম লাগবে।
কি কইছেন বস?
জগা, জগা, তুমি খুব খারাপ, খুব নিষ্ঠুর লোক তুমি। আমার মায়া আমি কই বিয়া দেবো আমার ব্যাপার, আমি তোমার তোমার মেয়ে বিয়া দেবো না, না দেবো না।
যান যান,
কোনটা আটটা আছে আমার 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 খবর লইয়া
ঠিক আছে বস, আমি যাইতেছি।
কই না নাচে দাও।
রে ফাঁসের রাস্তা তো হে হাঁটতাছে আল্লাহ আল্লাহ, সারি দিন দা
হুম, লাল শাড়ি।
ফাঁসা।
এই আমি কি শুনতাছি এটা, তোর বলে বিয়া ঠিক হয়েছে বলে?
হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়েছে।
তুই জানোস না তোরা যে আমি কত ভালোবাসি? হ্যাঁ,
আপনি আমারে ভালোবাসেন তো কি হয়েছে, আমি কি আপনাকে ভালোবাসি?
আমারে তোর ভালোবাসার দরকার না, তোরা তো আমি ভালোবাসি। আর আমি যদি তোরে না পাই তাহলে আমিও দিতাম না তুই কেউ সাথে বাসর ঘর কাটাইতি, ফুল শ্রদ্ধা করতি। তোর বাবারে আনছিলাম, তোর বাবারে কইয়ে দিছি বিয়া হইলে সনির বিয়া হইলে আমার লগে হইব, নাহলে কেউ লগে বিয়া হইতো না। মানে তুই কি আমার লগে রাজি?
কখনো না।
হ্যাঁ, এই এই এলাকার মধ্যে আমার এবার তোর কথা কয় না একদম। তো বিয়া হইলে বিয়া হইলে তোর আমার লগে হইব। তুই জানস না আমি যা কই এই এলাকার মধ্যে তাই হয়। আর তুই আমার কথা রাজি হইতি না, তোর বিয়া হইলে আমার লগেই হওয়া লাগবো। কি রাজি? কি কস তুই? তুই রাজি? এই কথা কস না কে? এই কথা কস না কে? তুই কি রাজি না? তুই কি রাজি না? এই কি কস তুই? তাহলে কি আমি বুঝে নেব তুই রাজি?
এই আমার এই জীবন থাকতে আমি কোনোদিন তোর কাছে বিয়ে বসবো না। আর তুই আমারে কি চালাবি? হ্যাঁ, তুই তো নিজের পেট নিজে চালাইতে পারস না, গুন্ডামি সন্ত্রাসী এসব করে নিজের পেট চালাস আর আমার পেট চালাবি? তোর মতো গুন্ডা, তোর মতো বদমাইশ চরিত্রহীন লম্পট রে আমি বিয়ে করবো, তুই এই কথা ভাবলি কি করে? হ্যাঁ, তোরে আমি জীবন গেলেও বিয়ে করবো না, এই কথাটা ভালো করে মাথায় ঢুকায় নিস।
আমি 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 কি? আমি সন্ত্রাস, আমি আমি লুচ্ছা। তুই আমার তলে বিয়া তুই বইতি না, তুই বিয়া বইতি না, তুই ক, তুই কি করলে তুই আমার বিয়া ববি?
আমি কে এই দুনিয়ার কোন নারী তোর কাছে বিয়ে বইতে রাজি হইব না। তুই কি করবি বিয়ের পর? হ্যাঁ, গুন্ডামি সন্ত্রাসী এসব করে কি একটা নারীর জীবন চলে? তোর মধ্যে কি মনসত্ব বলে কিছু আছে? নাই। একটা নারী সুন্দর মনের একটা মানুষ চায়, তোর মতো সন্ত্রাস আর লম্পট না।
এই তুই যে নিজেরাই খুব বাহাদুর মনে করো, আজকে যদি তোর একটা বিপদ হয় তুই কারে পাশে পাবি তোর? হ্যাঁ, তোর আত্মীয় স্বজন, তোর ফ্যামিলি, সমাজের লোক কেউ তোর পাশে থাকবো না, কেউ না। তুই নিজে কি ভাবস বলতো? আচ্ছা দেখ তো, তুই দেখতে শুনতে কি খারাপ? না তো, দেখতে শুনতে তো ভালোই ছিলি। তুই এই জীবন বাইসা নিছিস কেন? ভালো জীবনও তো বাইসা নিতে পারতি, তা করস নাই। একটা কথা খুব ভালো করে শুনে রাখ, সঙ্গ দোষে আজকে তোর জীবনের এই দশা। ভালো জীবন তো নিতে পারস নাই, বন্ধু বান্ধবের সাথে সঙ্গ দোষে নিজের জীবনটা এই নষ্টের পথে নিছস আজকে।
এই লিকসার দেশ না, লিকসার দেশ না, তুই শোন, তুই বিয়া বইলে আমার তেনে, আর না বইলে তুই কারো হবি না। যা যা তুই, যা যা তুই। হ্যাঁ তো ঠিক কথাই কইছি, আমি তো এমন ছিলাম না, আমি কেন খারাপ হইলাম? হ্যাঁ তো ঠিক কথাই বলছে, আজ আমি সঙ্গ দোষ আজকে নষ্ট হয়ে গেলাম, আমার বন্ধু বান্ধব আমার নষ্ট করে ফেলাইছে, আমার সুন্দর চরিত্রটা আজকে নষ্ট হয়ে গেছে। আমি আজ থেকে আর খারাপ পথে চলাফেরা করবো না, আর নেশা করবো না, আর হ্যার মতো এমন সুন্দর একটা মাইয়া জীবন আমি নষ্ট করতে পারবো না। এই বিল্লু, এদিকে আয়। আজকাল তেনে এই রাস্তা সব ত্যাগ করলাম, তুই আজকাল তেনে ভ্যান গাড়ি চালাবি, ভাত খাবি। আর সোনির বাবারে কবি জগা ভাই আমার কাছে ক্ষমা ক্ষমা চাইছে, মাফ করে দেওয়ার লাগিয়া সোনির কাছে বলবি, তারপর মাইয়া যেন বিয়া ঠিক করছে, আমি বিয়া করব।
ঠিক আছে বস, তো যাই।
আসসালামু আলাইকুম। বর্তমানে সমাজে অনেক ছেলে নষ্ট হয়ে গেছে, অনেক মেয়ে নষ্ট হয়ে গেছে, অনেক ভালো ভালো সন্তান পরিবারের লোকেরা ধূমপান করে, নেশাগ্রস্ত। যারা এই সঙ্গদোষ আজকে জীবন নষ্ট করতেছেন, আপনারা আমার মতো জীবন নষ্ট করবেন না, পরিবারের মুখ নষ্ট করবেন না, পরিবারের মান সম্মান মারবেন না। নাটকটা বানায় দিলাম, যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টস করে জানাইবেন এবং কামাল মিডিয়াতে আপনারা জানাইবেন কি ধরনের নাটক আমরা দেখতে চান। ইনশাল্লাহ আমি জহির চেষ্টা করব সমাজের বাস্তব চিত্রগুলো তুলে দেওয়ার জন্য।
মায়ের একটু দেখে শুনে রাখেন।
দেখলে রাখুন।
চিন্তা করেন না।
আসসালামু আলাইকুম।
আমার মাইয়া নাই, আমি আমার মায়ের আমার মাইয়া নাই, আদর যত্ন রাখ।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এদিকে
জগা বাবা, বাবা রে, তুই আমার মায়ের কোনো ক্ষতি করিস না বাবা। দেখ কি সুন্দর একটা পোলা গেছে, মেয়েটা বিয়া দিতেছি বাজার।
কাকা, আপনি যেটা ভাবছেন এটা না কাকা, আপনার মাইয়া আমার চোখ খুলে দিছে। আপনার মায়ের আপনি, আমি জানছি যে এই ছেলেটা খুব ভালো, আপনি এর কাছে বিয়ে দেন। আর আমার ভুলের জন্য আমার তোমার ক্ষমা করে দেন,
জগা, ও কি তুমি তুমি এত ভালো হয়ে গেছো।
ক্ষমা করে দেন। হ্যাঁ, ক্ষমা করে।
ছেলে এক কাম করো, আমার মাইয়াটারে আরে পোলাটার হাতে মায়াটা তুলে দাও আর দোয়া করে দাও। শনি মা ওঠ ওঠ, দেখ জগা কত খারাপ আছিল, আজকে আজকে কত ভালো হয়েছে জগা, দেখ।
শোনো, আমার ব্যবহারের জন্য আমার তুমি ক্ষমা করবা। আমি তুমি আমার ভুল ভেঙে দিয়েছ। তুমি যে কথাটা বলছো যে সঙ্গ দোষে সব শেষ হয়ে গেছে আমার, আজকে আমি কেন নষ্ট হয়ে গেলাম? তো যা হোক, সমাজে এমন অনেক লোক নষ্ট হয়ে গেছে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা নষ্ট হয়ে গেছেন তারা ভালো পথে ফিরে আসেন। আর এই ছেলেটা খুবই ভালো, আমি সমাজের লোক হিসাবে, বড় ভাই হিসাবে আমি তোমার এর হাতে তুলে দিলাম, ঠিক আছে?
যাও মা।
আর ভালো থাকো।
সালামু আলাইকুম ভাই।
হ্যালো দর্শক ভাই, আজকালকার যদি আমাদের এলাকার কিছু বটগার ছেলে, খারাপ ছেলেরা যে এরকম কোনো সাজেশন পায়, সম্ভবত তারা নেশা পানি গুন্ডামি ছেড়ে দিবে, ঠিক না মা? চল যা।